Offbeat North Bengal সিরিজে আগের সিরিজগুলোতে তোমরা দেখেছো কিভাবে আমরা কলকাতা থেকে সিটং 2 এলাম এবং তার পরের দিন সিটং 2 থেকে দার্জিলিংয়ের দিকে যেতে যেতে কী কী স্পট ভিজিট করলাম। কখনো পাইন ফরেস্টে ঘেরা রাস্তা দিয়ে, আবার কখনো পুরো অফরোডিং করে, আর না বলতেই নয় ঘুরে এলাম নেপাল দিয়েও।
তো আমরা মণিভঞ্জনে চলে এসেছি। ওখানে লেখা রয়েছে দেখো, you are welcome to Nepal.
যদি তোমরা আগের ব্লগগুলো না দেখে থাকো তাহলে আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে দেখতে পারো এবং নিজেকেও খুব সহজে অফবিট নর্থ বেঙ্গল সিরিজের সঙ্গে কানেক্ট করতে পারো। আর আজকের আমাদের জার্নি দার্জিলিং থেকে এক নতুন অফবিট লোকেশানে, যার নাম হলো
Tinchuley.
আমরা ট্রাভেলাররা অফবিট নর্থ বেঙ্গল এক্সপ্লোর করতে কতই না ভালোবাসি, তাই পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট আমায় এরকম ভালো ভালো ব্লগ এবং ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহ দেবে। তো আমি Ridingdestination শুরু করছি অফবিট নর্থ বেঙ্গল সিরিজের এক নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে।
Good morning, good morning from Darjeeling. তো কালকে আমরা যেখানে ছিলাম তার সকালে ভিউটা আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিই, তারপর কথা বলছি। আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, আলু পরোটা, দই, আচার, ডিম সেদ্ধ। তো খেয়ে নিই তাড়াতাড়ি, বেরিয়ে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ, সো আমাদের দার্জিলিং এখানেই শেষ। এবার আমরা যাবো তিলচুলের দিকে, সবার সাথে যারা আমাদের সঙ্গে আজকে কালকে থেকে ছিল একসঙ্গে সব। তো চলুন দেখা হচ্ছে মোটো ব্লগ সেট আপে। হর মহাদেব। তাহলে আমাদের Trip টা শুরু করলাম। অনেকটা খাড়াই আছে, আমাদের সব Rider পিছন দিয়ে আসছে। বাবাই বাবাই। খাড়াই চায়ের বাগান, যেহেতু চায়ের বাগানে জল যাতে না দাঁড়ায় তার জন্য খাড়াই এর ওপর করা হয়, এবং সেরকমই খাড়াই রাস্তা পুরোটা। আমাদের পিছনে বাকি Rider আসছে।
বাবা বাবা, কারোর কোনো অসুবিধা হয়নি, কারোর কোনো চোট লাগেনি, কোনো প্রবলেম হয়নি। তো আমরা আমাদের আজকে জার্নি শুরু করলাম। আমরা প্রথমে যাবো, প্রথমে ভিজিট করবো হচ্ছে জাপানিজ টেম্পল। তো চলুন যাওয়া যাক। অনেকটাই দেরি হয়ে গেছে, আসলে আমরা ল্যাদ খাচ্ছিলাম পাহাড়ের বুকে, একটু হালকা টাইম স্পেন্ড করছিলাম বন্ধুরা মিলে। খুব ভালো চলছে আমাদের Trip টা, এখনও অবধি কোনো প্রবলেম হয়নি। তো কালকে একটা খুব ভালো জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে আমরা রাতেরবেলা যখন বেরিয়েছি মেলে যাওয়ার জন্য, তো আমরা গাড়ি পাইনি। এখান থেকে একটু যেহেতু 6-7 কিলোমিটার দূরে দার্জিলিং থেকে জায়গাটা, তো আমরা তখন বেরোতে বেরোতে প্রায় 7টা সাড়ে 7টা হয়ে গেছে। তো ওখানে কোনো গাড়ি ছিল না আমাদের জন্য যাওয়ার। সো আমরা হেঁটে হেঁটে ট্রেক করে গেছি এবং সে খাড়াই রাস্তা পুরো। যেতে হয়তো বেশিক্ষণ টাইম লাগেনি, কিলোমিটার হয়তো কম ছিল, কিন্তু খাড়াই চড়তে গিয়ে মোটামুটি সবার হালাত খারাপ। আসলে ট্রেকিং মেকিং আমাদের করা হয় না। তো এবার ভাবছি গিয়ে আবার জিমটা জয়েন করতে হবে। আসলে 6 মাস ধরে হয়ে গেছে জিমে যাওয়া হচ্ছে না আমার, তা আবার জিমটা যেতে হবে, গিয়ে বডিটা ফিট রাখতে হবে, না খুব অসুবিধা হচ্ছিলো কালকে ট্রেকিংয়ে। লম্বা জ্যাম লেগে রয়েছে, পুরো লম্বা জ্যাম লেগে রয়েছে, অনেকটাই লম্বা। তো এই জায়গাটায় জ্যাম অল টাইম, যেমন যাওয়ার সময় বলছিলাম সেরকম সবসময়ের জন্য এই জ্যাম থাকে। মার্কেট এরিয়া পুরোটাই, আমাদের বাস টাসগুলো সব ঘোরাফেরা করে। আর যারা এখানে নামবেন, গাড়িতে করে আসবেন বা ট্যাক্সি করে আসবেন, তো তারা এই গলিটা দিয়ে গেলে সোজা মেলে উঠে যাওয়া যায়। এখানকার লোকেরা কতটা পরিশ্রমী হয় দেখুন একবার, এত ভারী জিনিস মাথায় করে নিয়ে এই ঢাল বেয়ে ওপরের দিকে যাচ্ছে। হ্যাঁ, জাপানিজ টেম্পল কিধর পড়েগা? জাপানিজ টেম্পল, জাপানিজ টেম্পল ইধর সে। জাপানিজ টেম্পলের জন্য এই পেট্রোল পাম্পে থেকে বাঁদিক কেটে উপরের দিকে উঠতে হবে। দার্জিলিং পোস্ট অফিস, অনেকটাই বড় পোস্ট অফিস। পিছনে ম্যাল, ম্যাল থেকে সোজা রাস্তা ধরে যেতে হবে। ভিলা এভারেস্ট হোটেল থেকে বাঁদিকে আমরা নিলাম। আবার একটা লম্বা খাড়াই আছে যেটা উঠতে হচ্ছে।
আমরা আবার অনেকটা উপরে চলে এলাম, ম্যালের ওপরে অনেকটা অল্টিটিউড গেইন করেছি এবং রাস্তাটা খুব সুন্দর ভালো রয়েছে। দার্জিলিংয়ে রাস্তাগুলো সত্যিই ভালো, মানে অতটা প্রবলেম হয় না। কিন্তু একটু অফবিট জায়গাগুলো গেলে তখন রাস্তাগুলো এবড়ো খেবড়ো থাকে। যেমন আমরা যেখানটায় ছিলাম অফবিট, দার্জিলিং অফবিট, এটা ঢালটা অনেকটাই বড়, কিন্তু ভিউ দুর্ধর্ষ দুর্ধর্ষ। Japanese temple, peace of pagoda. এখানে চার চাকার পার্কিং, আমাদের পার্কিং বলছে ভিতর দিকে আছে, আর ওপর দিকে এগিয়ে যাই। সো আমরা চলে এসেছি, খুব সুন্দর দেখতে, দেখুন একবার জায়গাটা অসাধারণ লাগছে পাগোডা।
তো আমরা এসে গেছি বৌদ্ধ টেম্পেলে। চলুন দেখি যে আপনাদের কেমন সুন্দর দেখতে।
তো আমরা পিস পাগোডা দেখে আবার বেরিয়ে যাচ্ছি। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে Batasia Loop, Darjeeling peace pagoda. এই রাস্তায় দার্জিলিংয়ের রাস্তাগুলো ঢাল দেখেছেন, বিভৎস বড় বড় ঢাল। সো বাতাসিয়া লুপে আমরা এসেছি। তো বাতাসিয়া লুপে একটা প্রবলেম হচ্ছে পার্কিংয়ে, এরকম সাইডে গাড়ি পার্কিং করতে হয়, জায়গা সবসময় পাওয়া যায় না। অনেক কষ্টে জায়গা পেলাম, এখানে আমরা পার্কিং করেছি। আর এই রাস্তা দিয়ে টয় ট্রেন যায়। চলো তাড়াতাড়ি গিয়ে বাতাসিয়া লুপটা দেখে এসে বেরোতে হবে, অনেক টাইম হয়ে গেছে।
তো আমরা বাতাসিয়া লুপ এসে গেছি। চলুন দেখিয়ে দিই আপনাদেরকে বাতাসিয়া লুপ কীরকম। এটা একটা খুব most visited place in Darjeeling.
এখন আমরা মোমো খাচ্ছি, স্ট্রিট মোমো দার্জিলিংয়ের। আন্টির কাছ থেকে নিয়েছি মোমো, 70 টাকা করে মোমো, দারুণ, অনেকগুলো পিস দেয়। তো বাতাসিয়া লুপ দেখার পরে আমরা এখন বেরিয়ে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে, তিনচুলে। ওখানে হোমস্টে থেকে ফোন করেছিল এবং খাবার দাবার ওরা রেডি করে রাখছে, তো আমরা ঢুকে ওখানে গিয়ে লাঞ্চ করব। চলুন আমরা যেতে থাকি এবং আপনারা এই পাহাড়ের আঁকা বাঁকা রাস্তাগুলো উপভোগ করতে থাকুন মিউজিকের তালে তালে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
একটা দেড়টার পর থেকে পাহাড়ের ওয়েদার পুরো চেঞ্জ হতে থাকে। একটা অবধি পাহাড়ের ওয়েদার অন্যরকম থাকে, একটা দেড়টার পর থেকে পুরো মেঘ ঢুকতে শুরু করে পাহাড়ে এবং পুরো ওয়েদার চেঞ্জ হতে থাকে, হালকা হালকা ঠান্ডা পড়তে শুরু করে। তো সামনে আমাদের ঘুম স্টেশন, এখানে বাইক দাঁড় করাতে দেয় না, নয় একটা ফটো তোলাই যেত। ওয়েদারটা দেখুন পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো মেঘ ঢোকা শুরু করেছে, দেখুন পুরো মেঘ যাচ্ছে। দুপুর দুটোর পর থেকে পুরো ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা ভাব চলে আসছে, পুরো ঠান্ডা ঠান্ডা। দেখুন কীরকম হাওয়া দিচ্ছে, পুরো ফ্ল্যাগগুলো ওপরে।
As the hours pass, we're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light.
তো আমরা একটু আগে চলে গেছিলাম, রাস্তাটা ওই যে বাঁদিক মোড়টা ছিল, ওই মোড়টা থেকে বাঁদিক নিতে হবে। ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, একবার দেখুন আপনারা নিজেরাই কীরকমভাবে। তো আমাদের এই রাইট সাইডটা নিতে হবে। তিনচুলে জানা গেলে ইধর সে জানা হবে না, তিনচুলে তিনচুলে।
Two hearts running wild.
তা এই রাস্তা চলে যাচ্ছে কালিম্পং, তিস্তা বাজার, লামাহাটা, মাইল বাজারের দিকে। কালিম্পং এখান থেকে 47 কিলোমিটার। ও মাই গড, সামনের ভিউটা দেখুন। তিস্তা এখান থেকে 28 kilometre.
Summer sky, it was the best we ever had.
And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.
তো হনুমানে ভর্তি এই জায়গাটা। তো আমরা এখন আছি লামাহাটা। তো আমরা এখন লামাহাটা দিয়ে বেরোচ্ছি। এখন টাইম হচ্ছে 2:43। এখানেও খুব দারুণ জায়গা, এই জায়গাটাতেও স্টে করতে পারে। এখানেও অনেক হোমস্টে রয়েছে, তো সেগুলোতে থাকা যায় এবং খুব ভালো জায়গা, খুব ভালো এবং খুব ভালো ভিউ পাওয়া যায় এই জায়গাটা থেকেও।
দার্জিলিং থেকে 23 কিলোমিটার দূরে পাইন ফরেস্টে ঘেরা একটি সুন্দর গ্রাম, যা আমাদের পাহাড় প্রেমীদের কাছে খুবই তাড়াতাড়ি জনপ্রিয় হয়ে উঠেছে। এই গ্রামটির নাম হলো লামাহাটা। লামাহাটা প্রাকৃতিক সৌন্দর্য ও শান্ত পরিবেশের জন্য খুব তাড়াতাড়ি পর্যটকদের মনে এক ভালোবাসার জায়গা তৈরি করে নিয়েছে। লামাহাটা ভিউ পয়েন্ট থেকে খুবই সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়। যখন আপনারা এই রাস্তা দিয়ে যাবেন, চারিদিকে পাইন ফরেস্ট এবং তার মাঝখান দিয়ে যে মেঘ বয়ে যাবে তা এক অপরূপ সৌন্দর্য ও দৃশ্য আপনারা দেখবেন। চলুন আমার সঙ্গে সঙ্গে আপনারাও এই সুন্দর রাস্তা উপভোগ করুন।
তো আমরা লামাহাটা গ্রাম ছেড়ে বেরিয়ে যাচ্ছি। Thanks for visiting Lamahatta. ঢালটা একবার বুঝতে পারছেন কতটা, গাড়ি ছেড়ে দিলে মনে হয় অটোমেটিক নেমে চলে যাবে 50-60-এ। ডাউন হিলে নামার পর আবার আমাদের আপ ক্লাইম্বিং শুরু, আর ভিউটাও দুর্দান্ত।
তো এই হচ্ছে পুরো ভিউ তিনচুলে যাওয়ার রাস্তা, বহুত ইনক্লাইন। ভিউটা দেখুন একবার, জাস্ট অসাম। আর একটা সুন্দর হাওয়া দিচ্ছে, ওফ মনটা ভরে যাচ্ছে। তো এত সুন্দর জায়গাটায় প্রায় আমরা আধা ঘন্টা মতো দাঁড়ালাম, এত সুন্দর জায়গাটা উপভোগ করলাম। করে এবার আমরা বেরোবো আমাদের হোমস্টের দিকে। খুব হাওয়া চলছে, খুব হাওয়া চলছে। চলুন বেরোনো যাক। তো আমরা বেরিয়ে পড়লাম আমাদের হোমস্টের উদ্দেশ্যে। তিনচুলে এখান থেকে প্রায় 2.3 কিলোমিটার এবং আমাদের হোমস্টে 8.3 কিলোমিটার ডিস্টেন্স। মিউজিকের তালে তালে আপনারা এই সুন্দর বিউটির উপভোগ করুন। তিনচুলে ঢোকার রাস্তাটা খুবই সরু এবং আঁকা বাঁকা, তো চার চাকা গাড়িগুলো যেতে খুব অসুবিধা হচ্ছে যখন ক্রস করছে একে অপরের সাথে। এখানে সবজি বিক্রি হচ্ছে পাল্লা করে, কিন্তু শাক টাক বিক্রি হচ্ছে কলমি শাকের মতো। এখানে অনেক হোমস্টে আছে, তো এসেও আশা করি হোমস্টে পেয়ে যাবেন বা আগে থেকে বুক করেও আসতে পারেন। তো তিনচুলে আমরা পৌঁছে গেছি, তিনচুলে 0 কিলোমিটার। এখান থেকে আমাদের বাদিকে নিতে হলো আমাদের হোমস্টের জন্য। যদি লোকজনের থেকে ভিড় ভাড় থেকে দূরে কোথাও এসে টাইম কাটাতে চান তাহলে অফবিট প্লেস খুব ভালো জায়গা। এই অফবিট প্লেসগুলোতে দেখুন রাস্তাঘাটে লোকজন নেই, জনবসতি নেই, কিন্তু যেখানে যাব হয়তো রাস্তা খারাপ, রাস্তা অনেকটাই খারাপ থাকে, কারণ যেহেতু লোকজন আসে না ওই জন্য রাস্তা ফাস্তা তৈরি অত ভালো করে হয় না কাজ। কিন্তু যখন আপনারা লোকেশনে পৌঁছাবেন সেখান থেকে যে ভিউটা এবং সে যে শান্তিটা পাবেন সেটা আপনি ওই ভিড় ভাড় জায়গায় পাবেন না। তো এই জন্যেই আমরা অফবিট লোকেশান বেশি পছন্দ করি এবং অফবিট লোকেশান এক্সপ্লোর করতে বেশি ভালো লাগে।
আমরা আমাদের হোমস্টেতে চলে এসেছি, এটা হচ্ছে হোমস্টে।
তো আমরা আমাদের হোটেলে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের হোটেল। আমাদের রুমটা দেখিয়ে দিই আপনাদেরকে, চলুন। এটা হচ্ছে আমাদের রুম, আমাদের বাইক ওখানে পার্কিং করা আছে। তো রুমে ঢোকা যাক। এটা হচ্ছে ডিনার টেবিল, এটা হচ্ছে আমাদের বেড, চারজন শোয়া যাবে আরামসে। বাথরুম সব থেকে মেন জিনিস, সুন্দর, উপরে গিজার আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে খুব। বেডের সামনের ভিউটা এরকম, বেডের সাইড থেকে ভিউটা ঠিক এরকম, আর ব্যালকনি দিয়ে ভিউটা দারুণ দারুণ জায়গা। আমাদের লাঞ্চ চলে এসেছে। লাঞ্চ আমাদের দেখিয়ে দিই লাঞ্চে কী কী আছে। ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, এটা কি ভেন্ডি বরবটি ভাজা, ডিমের ঝোল, পাঁপড়, স্যালাড। টিটা সার্ভ করা হচ্ছে কি সুন্দর একটা কাপে, পাকোড়া, বরবটি পেরে। বাহ, তো দিদি আমাদের একটা,
और ये है, ये कॉर्न भुट्टा, भुट्टा होने वाला है।
হ্যাঁ এই তো বড়া हो रहा है। দিদি আমাদের দিদি গার্ডেন ঘোরাতে নিয়ে এসছে। ये क्या ऑरेंज है क्या?
नहीं,
मैंगो है तो
और ये लीची
ये लीची ट्री है। हाँ सब आपकी है, आपका।
मम्मी पापा करता है।
ओह
और ये जो ये सब कैबेज है, ये सब ऑर्गेनिक। ये बीन्स हो रहे हैं, बीन्स ये।
বাহ। আমাদের ডিনারে ফ্রাইড রাইস আর চিকেন স্যালাড ছিল না আজকে, তো আমরা রিকোয়েস্ট করতে ওনারা বানিয়ে দিয়েছে। আসলে কন্টিনিউ রুটি আর ওই ভাত খেয়ে চিকেন দিয়ে আর ভালো লাগছে না, তো একটু চেঞ্জ আজকে। তো চলুন তাড়াতাড়ি খেয়ে নিই।